হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়া, কুষ্টিয়া যাচ্ছি, ঝেনাইদহ থেকে কুষ্টিয়া যাচ্ছি। একটা এক্সচেঞ্জার শোরুম থেকে আমাদের একটা ফোন কিনবো, ভাগ্নের জন্য একটা ফোন কিনবো। তাই আমরা দুজন মিলে যাচ্ছি, বাসা থেকে বের হলাম। ইনশাল্লাহ যাব এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন, এটা আমরা কুষ্টিয়ার ভিতরে, কুষ্টিয়া ঢোকার মুহূর্তের ছবি ভিডিও যেটা দেখতে পাচ্ছেন। আকাশটা আসলে মেঘাচ্ছন্ন, অনেকদিন পরে এইরকম রৌদ্র, অনেকটাই সুন্দর। আকাশটা কি সুন্দর দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখন বর্তমান যেটা দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়ার মেন শহরের পারে এক্সচেঞ্জার বিডি। আমরা এক্সচেঞ্জার বিডি শোরুমে সামনে চলে আসছি। এখানে আসলে কুষ্টিয়ার সবথেকে বড় বড় যে মোবাইল এবং ফ্রেশ কন্ডিশনের মোবাইলগুলো এখানে পাওয়া যায়। আমি এর আগে কয়েকবার এখানে আসছি। সো আপনারা দেখুন, আমরা দেখা যাক কোন মোবাইলটা পছন্দ হয়। প্রথমে ঢুকে পড়লাম আমরা যে দোকানের ভিতরে, এবং এখানে অনেকগুলো ফোন আমরা দেখলাম। তার ভিতরে আছে আপনার রেডমি, রিয়েলমি, ওপো, তারপরে যে আছে হলো আইফোন দেখছি। আইফোন অবশ্য নেওয়ার ইচ্ছা ছিল না, তারপরে দেখছি। এই যে একটা ফোন দেখলাম, এটা Redmi eleven pro five G maybe. এটা দেখছিলাম, এটা খুবই আট দুশো ছাপ্পান্ন এবং গুড কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনের, যেটা প্রাইস মার্কেট প্রাইস আছে প্রায় তেত্রিশ হাজার সামথিং, যেটা এখান থেকে ফ্রেশ কন্ডিশন দু আড়াই মাস তিন মাস ইউজ এইরকম ফোন পাওয়া যায় এখানে। এখান থেকে আমরা দেখছিলাম যেটা আমাদের কাছে চাচ্ছিল সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা চাওয়ার পরে আমাদের আসলে ভাগ্নে ইউজ করবে, ওটা অত রকমের বাজেট ছিল না, যেটা একটু কম বাজেটের ভিতরে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ সর্বোচ্চ। এই যে একটা নাথিং ফোন, নাথিং ফোনটা আসলে খুব ভালো লাগছে, অনেকটাই আইফোনের ফিল পাওয়া যায় নাথিং ফোনটা। এটা চাচ্ছিল একত্রিশ হাজার। নাথিং ফোনটা বেশ ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশনে ছিল নাথিং ফোনটা। আমরা দেখছি, কিন্তু আসলে ওই রকম বাজেটের ভেতরে নেওয়ার ইচ্ছা ছিল না। তারপরে একটু নাড়ানাড়ি করলাম, একটু ঘাটাঘাটি করলাম, কিছু ছবি তুললাম।
আপনারা দেখতে পাচ্ছেন। সর্বশেষ এই ফোনটাও কিন্তু আমরা বেশ কয়েকবার দেখছি, দাম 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 দর করছি, যে শপের মালিক এক্সচেঞ্জার বিডি শপের মালিক লাস্ট প্রাইস আমাদের জন্য বলছিল ছাব্বিশ হাজার পাঁচশো, কিন্তু সেটা আমরা পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত লাস্ট বলছিলাম। তারপরে তারা ওটা দেয়নি। এটা কন্ডিশন খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনে ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। লাস্ট ফিনিশিং আমরা এটা না নিয়ে অন্য ফোনের উদ্দেশ্যে চিন্তা ভাবনা করলাম যে আর দু একটা দোকান এখানে পরিচিত বেশ কিছু দোকান আমাদের আছে, সেই দোকানগুলোতে একটু যাই এবং দোকানগুলোতে একটু খোঁজ খবর নিয়ে তারপরে যে কিনি। সো নেক্সট অন্য দোকানে গেলাম, সেটা হলো মোবাইল দরকার dot com. Mobile dot com dot কমে আমরা এখানে আসছি, কয়েকটা দোকান ওর মাঝ এর মাঝে ঘোরাফেরা করছি। এই যে এখানে মার্কেটটাই কয়েকটা দোকান ঘোরাফেরা করার পরে তেমন পছন্দসই এবং বাজেটের ভিতরে ওই রকম ফোন পাইনি। লাস্ট ফিনিশিং মোবাইল দরকার ডট কমে এসে আমরা একটা ফোন রেডমি নোট তেরো, এটা একদমই fresh condition, only border cross, এখনও পর্যন্ত ইউজ হয়নি। এটার বর্তমান মার্কেট প্রাইস আছে ছয় একশো আঠাশ, যেটার মার্কেট প্রাইস আছে উনত্রিশ হাজার টাকা। এটা আমরা ভাইয়ের থেকে একটু বার্গেনিং করে দাম দর করে লাস্ট ফিনিশিং। ফোনটা দেখে অনেকটা ভালো লাগছে, ফোন চালায়ে সব কিছু মিলে এভরিথিং মিলে ফোনটা যথেষ্ট পরিমাণে ভালো মনে হয়েছে বিধায় ফোনটা নিছি। এখন জানি না কেমন হবে, আপনাদের পরামর্শ কি, যারা অনেকে যদি ইউজ করে থাকেন তাই অবশ্য কমেন্ট বক্সে জানাবেন যে আসলে ফোনটা কেমন হতে পারে। ফোনটা নেওয়ার পরে যে একটু চালানো হচ্ছে বেশ সুন্দর, তার স্মুথলিভাবে চলতেছে এবং ফোনটা যথেষ্ট কালারফুল এবং দেখতে অনেকটা সুন্দর। আপনারা দেখলে বুঝতে পারবেন ফোনটা অনেকটা দেখতে অনেকটা সুন্দর। সো দেখুন, আমি একটু চেক করে নিলাম ইউটিউবে যে গান বাজিয়ে ভিডিও কোয়ালিটি যাতে করে বেঁধে যায় কিনা। High high quality video open করার পরে যে দেখছি না কোথাও ল্যাক করছে না এবং ভিডিও কোয়ালিটি, এবং এটা সম্ভবত চোদ্দোটা না কয়টা কালার জন্য বললো, সেটা ডিসপ্লের কালার।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, সম্ভবত তিরিশ watt charge, fast charging charger. So আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর ছিল, হাই হাই কোয়ালিটির যে পিকচার দেখার পরে যেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো স্যাটিসফাই হয়েছি। এবং ক্যামেরাটা নতুন ফোনে ক্যামেরাটা অবশ্যই ভালো, তারপরে যে ফ্যান ফোন সব রকম ফোনে তার একরকম ক্যামেরা হয় না। ফোনটার ক্যামেরা আমি আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। ক্যামেরাতে আমি বেশ কিছু ছবি তুলছি এবং দেখছি হ্যাঁ ক্যামেরাটা যথেষ্ট ভালো আছে, সুন্দর আছে। লাস্ট ফিনিশিং আমরা ফোন কেনার পরে যে ফোনের পিছনে একটা পেপার লাগালাম এবং সামনে ও যে একটা গরিলা গ্লাস লাগালাম, যাতে ফোনটা যেহেতু ভাগ্নে ইউজ করবে, এর আগে একটা ফোন ইউজ করতো সেটা ভেঙে যে ভেঙে গেছে। সো এবারটা পিছনে পলি এবং সামনে গরিলা গ্লাস মেরে দেওয়া হয়েছে।